সম্প্রতি মিটেছে রাজ্যের 6 কেন্দ্রে উপনির্বাচন। উপনির্বাচনে বিজেপির যে পাখির চোখ উত্তরবঙ্গের একটি আসন মাদারিহাট ছিল তা বলাই বাহুল্য। তার কারণ মাদারিহাট বা তালডাংরার ক্ষেত্রে যতটা সময় ব্যয় করেছেন বঙ্গ বিজেপির নেতারা, সেই তুলনায় অন্যান্য কেন্দ্রগুলিতে প্রচারে তেমন জোর দেখা যায়নি বিজেপি নেতৃত্বের।
১৩ নভেম্বর সম্পন্ন হয় রাজ্যের ৬ কেন্দ্রে উপনির্বাচন। তারপরেও বিজেপি নেতাদের খুব একটা উচ্চবাচ্য করতে শোনা যায়নি। রাজ্য বিজেপির কর্মীরা যখন উপনির্বাচনের ফল নিয়ে দ্বিধায়, তখন নেতারা ব্যস্ত অন্য রাজ্যের প্রচারে। ২০শে নভেম্বর মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোট গ্রহণ, সেখানেই দেখা যাচ্ছে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের।
তবে চলতি সময়েই দুটি রাজ্য ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে রয়েছে বিধানসভা নির্বাচন। যে বিধানসভা নির্বাচনে একদিকে যেমন নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, জেপি নাড্ডা, বিভিন্ন প্রথম সারির কেন্দ্রীয় নেতামন্ত্রীদের দেখা যাচ্ছে, সেই জায়গায় রয়েছেন বাংলা থেকে নির্বাচিত জনপ্রতিনিধিরাও।
পশ্চিমবঙ্গে বিজেপি যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন। যে রাজ্যে 2 কোটি 38 লক্ষ মানুষের ভোট পাওয়ার পরে কেউ যদি তাকে জনবিচ্ছিন্ন বলে, তাহলে সেই মানুষগুলোকে অপমান করা হচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই, সংসদীয় রাজনীতিকে তারা অস্বীকার করছে। কে জনবিচ্ছিন্ন আর কে জনাকীর্ণ সেটা সময় বলবে।
মুখ, চোখ, কান, নাক, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের তো আমি খুব একটা সম্পর্ক দেখছি। এটা খুব স্বাভাবিক ব্যাপার যে এ রাজ্য থেকে বিজেপির যদি কোনো কেন্দ্রীয় মন্ত্রী থাকে, এ রাজ্যে যদি কোনো বিরোধী দলনেতা থাকেন, এ রাজ্যে যদি কোনো নাম করার লোক থাকেন, তো তাদেরকে নিয়ে গেছে। কিছুদিন আগে তো দেখলাম একটা খবর দেখলাম সুকান্ত মজুমদারকে কোথায় একটা পাঠাচ্ছে। তো তাহলে কি আপনি বলবেন তাহলে রাজ্য বিজেপির মুখ সুকান্ত মজুমদার? তা তো নয়।
রাজ্যের ৬ আসনের উপনির্বাচনে বিজেপির তেমন প্রচার লক্ষ্য করা যায়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এই মুহূর্তে বাংলার থেকেও বেশি দামি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে।
2026-এর আগে অন্যতম অ্যাসিড টেস্ট বা নির্ণায়ক হিসাবে যে 6 কেন্দ্রে উপনির্বাচন ছিল বিজেপির জন্য, সেই উপনির্বাচনে তবে কি একেবারেই তারা রাশ দিচ্ছেন না এবং কেন্দ্রীয় নেতৃত্বের বাংলার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মহারাষ্ট্র বা ঝাড়খণ্ডের মতো আসনগুলি? এই প্রশ্ন নিয়েই যখন একরাশ জল্পনা, তার মধ্যেই অন্য বার্তা দিচ্ছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব। শুভজিৎ গায়নের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.